সরকারি কর্মকর্তা কর্মচারী যারা সম্পদের বিবরণী জমা দেবে না তাদের শাস্তির মুখোমুখি হতে হবে বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মুখলেসুর রহমান। সোমবার দুপুরে সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন। সচিব জানান, সরকারি সব কর্মকর্তা কর্মচারীদের সম্পদের বিবরণী জমা দেওয়ার নির্দেশনা বাস্তবায়নে আগামী পনেরো দিনের মধ্যে প্রক্রিয়া শেষ করা হবে। কিভাবে হিসাব দিতে হবে তা নির্ধারণে পাঁচ সদস্যের একটি কমিটি করা হয়েছে বলে জানান মুখলেসুর রহমান। আর সম্পদের হিসাব দিলে দুর্নীতি কমে আসবে বলে জানান তিনি।
ওরা যদি বলে জমা না দিলেও আমি যা, তাহলে দেবো কেন? জমা না দিলে খবর আছে, এবার সোজা কথা, আইনানুগ খবর। আগামী সাত দিনের মধ্যে যেটা করব সেটা হলো কমিটির ফরমেশনের রিপোর্ট, যেটা আমরা চাচ্ছি যে ফর্মটা কি হবে। এখানে দুইটা জিনিস ক্লিয়ার থাকবে, স্থাবর সম্পদ সম্পত্তি কি বোঝায়, অস্থাবর সম্পত্তি কি, এর বাইরে থাকলে আরেকটা থাকবে অতিরিক্ত।